তো হরিণ সিং এ কোনো ক্যাসারে লোড দিল না, তো গাড়ি আবার ঘুরে বের করছি, আবার যেতে হবে, আবার যাবো হচ্ছে পাঁচামি। দেখ মেন কথা পাহাড়ে মাল আছে, লোডিং দেবে পাঁচামিতে, কিন্তু গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো আর এইখান দিয়ে একটা রাস্তা আছে ভাড় কাটা, আর এই যে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছ এখন মোল্লারপুরে যাচ্ছি, আর ওখান থেকে মোল্লারপুর আর লোডিং হয় দেখো দেখতে পাচ্ছ, মানে হাইটটা দেখো কত হচ্ছে, ঠিক আছে, প্রচুর হাইট। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল ছটার, আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা গেছিলাম আজকে হচ্ছে পাহাড়ে গেছিলাম, হরিণ সিং এ আমরা যাচ্ছিলাম লোড করতে। তো হরিণ সিং এ আমাদের গাড়ি লোড হয়নি, আর দেখো দেখতে পাচ্ছ বাইপাসে আছি, খালি গাড়ি ঘুরিয়ে আবার পাহাড় থেকে বেরোচ্ছি, ঠিক আছে। আমাদের যে পার্টি রহুলদা, মানে ওখানে যাওয়ার যাওয়ার আগে আমাদেরকে বললো দাঁড়াও আমি সব দেখি ক্যাসারে লোডিং দিচ্ছে কিনা। তো এসে লোডিং ক্যাসারে গেল, তো কোনো ক্যাসারই একটা কোনো ক্যাসার নেই যে সে বললো যে লোড দেবো, কোনো ক্যাসার লোড দেবে না বলে দিচ্ছে, ঠিক আছে। আর পাহাড়ও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একটা গাড়ি নেই, মনে হচ্ছে আজকে যেন শুধু আমি একাই এসেছি পাহাড়ে, আর কোনো গাড়ি নেই ভাই, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো হরিণ সিং এ কোনো ক্যাসারে লোড দিল না, তো গাড়ি আবার ঘুরে বের করছি, আবার যেতে হবে, আবার যাবো হচ্ছে পাঁচামি, দেখি পাঁচামিতে যদি লোড হয়ে যায়। আর রহুলদার নিজের ক্যাসার আছে, কিন্তু নিজের ক্যাসারে মাল নেই, নিজের ক্যাসারে যদি মাল থাকতো করা কোনো সমস্যাই হতো না, মাল শেষ হয়ে গেছে। তো চলো আবার যাচ্ছি হচ্ছে পাঁচামি, গিয়ে দেখি ওখানে লোড করি কি পারি কিনা। আর রাস্তায় যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, একটা গাড়ি নেই আজকে পাহাড়ে, মানে এরম মোমেন্ট আমি আজকে প্রথম দেখছি, ঠিক আছে, হরিণ সিং এ, তাও আবার রায়পুরে, তো পুরোই ফাঁকা, একটা গাড়ি নেই, মানে বন্ধ, লোডিং বন্ধ, তো কোন গাড়ি আসবে বলো, ঠিক আছে। আর আমরা তো জানি, তবু আমরা এসছি, কারণ হচ্ছে আমরা অন্য জায়গায় ছিলাম বহরমপুরে, সেই জায়গা থেকে আমরা এসছি। যদি বাড়িতে থাকতাম তাহলে আমরাও আসতাম না, আমরাও হয়তো গাড়ি দাঁড়িয়ে থাকতো, এরকম হতো। তো পুরো গাড়ি ফাঁকা, একটা গাড়ি নেই। আর সামনে হচ্ছে রয়্যালটি আছে দেখতে পাচ্ছ, তো রয়্যালটি গেট পুরো ফাঁকা, এখানে সবসময় এই অবধি গাড়ির লাইন থাকে, ঠিক আছে, সবসময় এই অবধি রায়পুরের রয়্যালটিতে এই অবধি লাইন থাকে, কিন্তু আজকে একটা গাড়ি নেই, পুরো ফাঁকা, বন্ধ যেহেতু তো ফাঁকা তো থাকবে। আর এই হচ্ছে রয়্যালটি গেট, একটাও গাড়ি নেই, ঠিক আছে, পুরো এবারে ফাঁকা, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। তবে আমি কি রয়্যাল যাওয়ার সময় আমি জিজ্ঞেস করেছিলাম এদেরকে যে রয়্যালটি কাটা হবে কিনা, তো বলেছিল যে হ্যাঁ লোড যদি হয়ে যায় তো কাটা হবে, হয়নি হয়নি। তো বন্ধুরা কথা হচ্ছে যে আমরা পাহাড়ে সব দিক দিয়ে ঢুকলাম, মানে পাঁচামি দিয়ে ঢুকতে গেলাম, গাড়ি ঢুকতে দিচ্ছে না। মেন কথা পাহাড়ে মাল আছে, লোডিং দেবে পাঁচামিতে, কিন্তু গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো আর এইখান দিয়ে একটা রাস্তা আছে ভাড় কাটা জঙ্গল হয়ে বলে, তো এই রাস্তাতেও আমরা যাওয়ার চেষ্টা করলাম ঢোকার, তো জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে ক্যাসারে যাওয়ার, তো এখান দিয়েও ঢুকতে দিচ্ছে না। মেন কথা হচ্ছে পাহাড়ে গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো এখন কিছু করার নেই, কি করবো বলো, এসে ফেসে গেছি। এখন গাড়ি না ঢুকতে দিলে লোড কি করে হবে?
তো কিছু করার নেই, এখন এখানেই থাকতে হবে। দেখা যাক, অন্যদিকে কথাবার্তা চলছে ট্রান্সপোর্টের মালের, পাথরের তো হবে না দুদিন, তো অন্য ট্রান্সপোর্টে কথাবার্তা চলছে। আর এমনি অন্য কিছু মালও হয় লোডিং, সিউড়ি থেকে সাঁইথিয়া থেকে অনেক কিছু মাল লোড হয়। তো এখন কথাবার্তা চলছে। আর মেন ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে রবিবার, সানডে। তো সানডে তো মানে এমনি সব ট্রান্সপোর্ট এমনি সব বন্ধ থাকে, ব্যাপার হচ্ছে এইটা। তো দেখা যাক কখন কি লোড হয়, এখন যদি আজকে না হয় তো কালকে হবে, ঠিক আছে। তো চলো এখন থাকি এখানে, দেখা যাক কখন কি খবর হয় কোন দিকে। খবর না হলে আজকে আমাদের এখানেই থাকতে হবে যতক্ষণ না কোনো খবর হচ্ছে। আর এখানে একটা দোকান থেকে আলিশান নাস্তা নিয়ে চলে এসেছে আজকে আমাদের নাস্তা, এই যে দেখতে পাচ্ছ, মানে এখানে মিষ্টির দোকান ছিল, তো মিষ্টির দোকান থেকে এই হচ্ছে নিমকি আর এই হচ্ছে রসগোল্লা, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আমাদের নাস্তা। চলো নাস্তা ফাস্তা করে নিই, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে, খাওয়া দাওয়া না করলে তো হবে না। লোডিং হোক না হোক সেটা পরের কথা, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। সকাল থেকে কোনো পাথরে ভাড়া, পাথর তো লোড করতে পারলামই না, যা অবস্থা, গাড়ি ঢুকতে দিচ্ছে না, তো লোড কি করে হবে। তো এখন এই বাজছে দশটা, আর আমাদের একটা ভাড়া হলো, সেটা হচ্ছে মোল্লারপুর। আর এই যে আমরা যাচ্ছি দেখতে পাচ্ছ, এখন মোল্লারপুরে যাচ্ছি। আর ওখান থেকে মোল্লারপুর থেকে লোড হবে, মোল্লারপুর টু বর্ধমানে খালি হবে, ঠিক আছে। কোনো রাইস মিল থেকে লোড হবে, সেটা কি মাল লোড হবে সেটা ওখানে গিয়ে দেখা যাবে যে কি মাল লোড হবে, ঠিক আছে। তো চলো এখন যাই মোল্লারপুর, আর গিয়ে লোডটা করি, তারপরে গিয়ে খালি হবে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা রাইস মিলে, যে রাইস মিলে আমাদের গাড়ি লোড হবে। তো এই হচ্ছে সেই রাইস মিল, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে rice mill, Bakreshwar rice mill এটা। আর এখানেই আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। তো এখানে এখন বাইরে দাঁড় করিয়ে রেখেছি, তো লোক আসুক তারপর ভেতরে যাব, কাঁটা করব, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি ফ্যাক্টরির ভেতর, আর আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে, লোডিং পয়েন্টে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে। আর আমাদের এখানে আজকে যেটা লোড হচ্ছে সেটা হচ্ছে ব্রান্ড, যেটা বলে ধানের যে রাইস মিল থেকে বেরোয় ব্রান্ড, তো ওইটাই আমাদের লোড হচ্ছে, যেটা থেকে তেল হয় আর কি, তো সেইটা লোড হচ্ছে, ঠিক আছে। তো লোডিংয়ে এসেই লাগিয়ে দিয়েছি, লোড হোক। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে ক্যান্টেনার ইয়েতে লোড হচ্ছে একবারে, এই যে চাল লোড হচ্ছে এটা, ঠিক আছে। এই যে এটা দেখতে পাচ্ছ এটা চাল লোড হচ্ছে, চাল লোড হচ্ছে। আর এটা হচ্ছে যাবে হচ্ছে এগুলো হচ্ছে সৌদি, দুবাই, আরব, একবারে এগুলো যায় চালগুলো, ঠিক আছে। আর একবারে এই ক্যান্টেনার একবারে পুরো জাহাজে লোড হয়ে যাবে, তো জাহাজে করে চলে যাবে সৌদি। এইভাবে চালগুলো আমাদের এখান থেকে যাচ্ছে দুবাই। আর এই আলিশান এখানে বাতাগুলো টাইট দিচ্ছে, আর ওদিকে আমাদের গাড়ি এই যে লোড হচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে রাইস মিল, আর এই পেছু দিক থেকে আমাদের গাড়ি লোড হচ্ছে, পেছু দিক থেকে মালগুলো আনছে, এনে দিয়ে লোড হচ্ছে।
তো বন্ধুরা আমাদের গাড়ি তো যেখানে লোড হচ্ছিলো ওই সাইডটাই লোড হচ্ছিলো ওইদিকে, ঠিক আছে, ওইদিকে লোড হচ্ছিলো, তো ওই দিক থেকে আবার এইখানে নিয়ে এসেছি। আর এই ভেতরে লোড হবে আমাদের গাড়ি, আর কতটা লোড হয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই এতটা লোড হয়ে আছে, ঠিক আছে, বাকি মালটা এইখান থেকে লোড হবে, এই গেটে গাড়িটা আমাদের লাগবে, তারপরে আবার বাকি মালটা পুরো আমাদের লোড হবে। আর লেবার নেই গো, লেবার এখনো আসেনি, তো লেবার গেছে অন্য গাড়ি খালি করতে, তো লেবার এলে তারপর আমরা গাড়িটা আবার এইখানে লাগাবো এই পজিশনটায় দিয়ে, তারপরে আবার গাড়িটা এখানে পুরো আমাদের লোড হবে, ঠিক আছে। অপেক্ষা করি। আর এখন বাজছে হচ্ছে বারোটা, দেখি কখন কি লেবার আসে, তারপরে লোড হবে আমাদের। এখন বাজছে হচ্ছে একটা, আর আমাদের গাড়ি এখনো লোড হয়নি, যে লোডিং আছে, লোডার আছে যে পার্টি, তো এসেছিলো, এসে বলে গেল যে মানে তিনটের পর লোড হবে গাড়ি। তো লেবাররা একবারে খাওয়া দাওয়া করে তিনটের পর লাগবে, তখন খালি করছে অন্য গাড়ি, ধানের গাড়ি কি যা হোক গাড়ি ওই সাইডে খালি করছে, তো তিনটের পরই আমাদের গাড়ি লোড হবে। তো আলিশান এখানে গেছিলো বাইরে হোটেলে, ঠিক আছে, এখানে যে রাইস মিল আছে গেটের বাইরেই হোটেল আছে, তো হোটেল থেকে আমাদের এই দুজনাকার খাবার পার্সেল নিয়ে চলে এসেছে। কি নিয়ে এসেছি পার্সেল? কি আছে?
মাছ আর ভাত নিয়ে এসছি।
মাছ ভাত, মাছ ভাত নিয়ে এনেছে এই যে পার্সেল দুজনাকার, ঠিক আছে।
হ্যাঁ।
কারণ হচ্ছে আমাদের গাড়িতে যে গ্যাস আছে, গ্যাস আজকে আমাদের শেষ হয়ে গেছে, তো যতক্ষণ না আমাদের গাড়িতে গ্যাস ভরছে ততক্ষণ রান্না করা যাবে না। তো দেখা যাক কবে কি আবার গ্যাস ভরা যায়, তারপরে আবার রান্না হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে এটা মিল থেকে দিয়েছে, এসবে কি আছে এতে? এটা আছে হচ্ছে স্যাম্পেল, যেটা আমাদের গাড়িতে লোড হচ্ছে ব্র্যান্ডটা, ওইটা স্যাম্পেল, তাই তো? তো আগে মিলে গিয়ে আমাদের এটা দেখাতে হবে, যেখানে আমাদের গাড়িটা খালি হবে আগে ওখানে গিয়ে এই স্যাম্পেলটা দিতে হবে, তারপরে আমাদের গাড়িটা খালি হবে। তো ওটা আগেই আমাদের গাড়িতে দিয়ে দিয়েছে যে এই মাল লোড আছে, ঠিক আছে। তো চলো আমাদের এই ভাতগুলো বাড়া হোক, তারপর কি খাওয়া দাওয়া করা যায়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর আজকে আমাদের মেনু হচ্ছে এই যে দেখতে পাচ্ছ যেটা আলিশান হোটেল থেকে এনেছে, তো ভাত আছে, আর এই হচ্ছে ভেন্ডির সবজি আছে, আর এটা হচ্ছে বরবটি আছে, আর এটা হচ্ছে এই যে রুই মাছ আছে, ঠিক আছে। আর সাথে আছে হচ্ছে ডাল, ডালটা এখনো ঢালিনি, ডালটা চিকচিকিতেই আছে। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, আর এখন উঠলাম, আর এখন বাচ্চা হচ্ছে পাঁচটা, আর আমাদের গাড়ি লোডিং স্টার্ট হয়ে গেছে। আর লোডিং এই দেখো দেখতে পাচ্ছ, মানে হাইটটা দেখো কত হচ্ছে, ঠিক আছে, প্রচুর হাইট হচ্ছে, মানে আমাদের যে সার লোড করি তার দু ডবল হাইট হচ্ছে, দেখো প্রচুর হাইট দেখতে পাচ্ছ তো, প্রচুর হাইট হচ্ছে। আর হাই লোডিং গাড়ি মানে চালানো খুব অসুবিধা, হাই লোডিং গাড়ি মানে কি হয় কি মানে ঝোলটা প্রচুর মারে, প্রচুর ঝোল মারে হাই লোডিং গাড়ি চালাতে গেলে। তো সেই হচ্ছে দেখো এতটা হাইট হচ্ছে গাড়ি, আমি তো মানে এই প্রথমবার এত দেখতে পাচ্ছি যে এত হাইটে লোড হচ্ছে আমার গাড়ি, ঠিক আছে। তো যাক, আর এই পেঁচুটা খালি বাকি আছে সামান্য, তো পেঁচুটা লোড হয়ে গেলে তাহলে আমাদের গাড়ি লোডিং কমপ্লিট।
আমাদের এই যে তিরপল বাঁধা দেখতে পাচ্ছ হয়ে গেছে পুরো কমপ্লিট একবারে। আর এখন বাচ্চা হচ্ছে সাড়ে ছটা, আর আমাদের এখন তিরপল পুরো কমপ্লিট হলো। তো ঠিক আছে চলো, এখানে চান করার জায়গা আছে, চান টান করে ফ্রেশ হয়ে এলি, তারপর হচ্ছে চালান নেবো, দিয়ে তারপরে এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখানে হচ্ছে এটা হচ্ছে একটা রাইস মিলের পার্কিং, এই যে দেখতে পাচ্ছ মানে ফাঁকা আছে, সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, অন্ধকার বলে তোমরা ভালো করে বুঝতে পারছো না। তো রাইস মিলের পার্কিং এটা, আর এই পার্কিংয়ে এসে চান টান করে একদম ফ্রেশ হলাম, ঠিক আছে। আর আমাদের যে মালটা লোড হয়েছে ব্র্যান্ড ব্র্যান্ডটা, তো এটা হচ্ছে তোমার গলসির মাল লোড হয়েছে। আর আমাদের গলসির রুট হচ্ছে যাবার মোল্লারপুর থেকে আমরা যাবো সাঁইথিয়া, সাঁইথিয়া লাভপুর হয়ে ফুটিসাঁকো হয়ে একবারে বর্ধমান, দিয়ে বর্ধমান হয়ে দিয়ে আবার গলসি যাবো, ঠিক আছে। তো চলো তাহলে যাই। আর এই এখন বাজছে হচ্ছে আটটা, আর এখন আমরা এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে। আর খাওয়া দাওয়া আমাদের ওইদিকে কোথাও হবে, ঠিক আছে। তো আমরা মোল্লারপুর থেকে যে সাঁইথিয়া রোড, এই যে দেখতে পাচ্ছ সাঁইথিয়া রোড ধরে নিয়েছি। আর এখন সোজা যাবো হচ্ছে সাঁইথিয়া, দিয়ে তারপর ওখান থেকে যাবো সাঁইথিয়া যে নদী আছে, নদী পার হয়ে একবারে লাভপুর হয়ে দিয়ে ফুটিসাঁকো যাবো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে আমাদের যে মাল মালগুলো যে ভাড়া গাড়িটা আমরা লোড করি, ভাড়াগুলো কে ধরে, মালিক ধরে না আমি ধরি, এটার ব্যাপারে কমেন্ট করেছো। তো দেখো মানে মালিকও ধরে আমিও ধরি, ঠিক আছে, দুজনা মিলেই ধরা হয়, মানে বেশিরভাগটাই মালিক ধরে আর কমটা আমি ধরি, ঠিক আছে। মালিকের হাতে যেটা ভাড়া থাকে মালিক ধরে, আমার হাতে যখন ভাড়া থাকে আমি ধরি, তো দুজনা মিলিয়েই ধরা হয়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো চলতে থাকি, আর আগে কোথাও গিয়ে ওইদিকে খাওয়া দাওয়া করবো, ওকে। তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে জায়গাটা হচ্ছে নতুন হাট, ঠিক আছে। আর এখানে এসে এখন পৌঁছলাম, আর এখন বাজছে হচ্ছে বারোটা। আর এই হচ্ছে আমাদের গাড়ি এখানে লাগিয়েছি রাস্তার ধারে। আর এখানে একটা হোটেল আছে, তো চলো খাওয়া দাওয়া করবো। আর আলিশান ঘুমোচ্ছে, ডাকলাম তো উঠছেই না খেতে, বলছে আমি খাবো না, ঠিক আছে। তো চলো এখানে একটা পাশে হোটেল আছে, গিয়ে খাওয়া দাওয়াটা করি। আর এই হচ্ছে হোটেল মা তারা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট, তো এই হোটেলে আজকে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার এখান থেকে গাড়ি ছাড়বো একবারে গলসি পৌঁছে তারপরে শোবো। এখান থেকে মিনিমাম এখনো মিনিমাম দু ঘন্টা মতো রাস্তা আছে। তো বারোটা এখন বাজছে, আর দুটোর মধ্যে আশা করি ওখানে পৌঁছে যাব, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।